ছোটবেলায় শিখেছি তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না, আর এখন বাস্তবে শিখছি তুমি যার ভালো চাইবে সে সবার আগে তোমারই ক্ষতি করবে। এটাই বাস্তবতা। আমাদের সমাজে এখন এটাই আসলে নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আপনি যাদেরকে ছোটকাল থেকে খুব ভালোবাসতেন বা শ্রদ্ধা করতেন কিংবা ভালো জেনে এসেছেন, সেই মানুষগুলোই এখন দেখবেন যখন নিজেদের স্বার্থে একটু আঘাত লাগে আপনাকে তারা উপর থেকে নিচে টেনে নামিয়ে ফেলতে এক সেকেন্ডের জন্য দেরি করে না। তাই আমি বলবো, জীবনের কঠিন সময় যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময় তাদের দরকারটা কি? আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদেরকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতোই আরও একটি নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটিও সকাল থেকেই শুরু করছি। সবাইকে সুপ্রভাত। ভোরবেলাও ঠিক নয়, আবার একদম সকালও নয়, মানে ভোরবেলা সকালে যে মাঝামাঝি একটা সময়, এই সময়টা না আমার খুব ভালো লাগে। অল্প অল্প রোদ উঠছে, একদম মিষ্টি একটা রোদ থাকে, পাখিরা বের হয়ে যায় তাদের বাসা থেকে খাবারের সন্ধানে, কিচির মিচির আওয়াজ, খুব ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা একটা বাতাস ছাড়ে। তাই আপনাদের সাথেও আমি একটু আমার সকালটা শেয়ার করে নিচ্ছিলাম। এই তো এরপরেই তো সকালে নাস্তার আয়োজন শুরু হয়ে যায়। আজকে খুব বেশি কিছু করিনি, একটু paratha ভেজে নিচ্ছিলাম, ডিম পোচ, আর আগের দিন একটু সেমাই করেছিলাম, সেই সেমাইটা রয়েছে। আমি আমার বন্ধুদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, যারা রোজ আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ যোগাচ্ছ, কখনো মন খারাপের video দিলে আমাকে সান্ত্বনা দিচ্ছ। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমিও তোমাদের video দেখে তোমাদের সাথে এবং পাশে থাকতে চাই। আর যারা প্রথমবারের মতন আজকে আমার ভিডিওটি দেখছো, তারা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। ঘর সকালবেলা ঝাড়ু দিলেও আজকে নাস্তার পরেই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ মনটা খুব একটা বেশি ভালো ছিল না, রান্না করতেও খুব একটা ইচ্ছা হচ্ছিল না। কিন্তু যতই মন খারাপ থাক বা শরীর খারাপ থাক, আসলে রান্নাটা করতেই হয়, কম বেশি রান্না করতেই হয়। তো ঝাড়ুটা দিচ্ছিলাম, এর মধ্যে আমার আবার কয়েকবার ফোন চলে আসলো। ভিডিওটা কাটছি, ফোন রিসিভ করছি, কাটছি, রিসিভ করছি, এই করতে করতে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, পুরোটা শেয়ারও করতে পারিনি। ঘরের কাজগুলো করতে আমার খুব ভালোই লাগে। আগে আমার বুয়া ছিল, এখন আর বুয়া রাখি না, কারণ আগে আমার কাপড় ধোয়ার একটা ব্যাপার ছিল। যখন থেকে ওয়াশিং মেশিন কিনে ফেলেছি এরপর থেকে আর বুয়া রাখতে হয় না। ঘর ঝাড়ু মোছা বা ঘর ক্লিনিংয়ের টুকটাক এই কাজগুলো আমি করে নিতে পারি। আর রান্না আমার হাজব্যান্ড কোনো বুয়ার বা হেল্পিং হ্যান্ডের কোনো রান্না পছন্দ করে না, এ কারণে সব ধরনের কাটাকুটি রান্না এই জিনিসটা আমি একাই করে থাকি। কাজের প্রেশার বেশি পড়ে গেলে যদিও বা আমার হাজব্যান্ড আসেন যে আমাকে একটু হেল্প করতে, কিন্তু আমি তাকে মানা করে দিই, কারণ এই সব মেয়েলি কাজ বা রান্নাঘরের কাজ আমার হাজব্যান্ড হাত দিক আমার একদমই পছন্দ না। আমি ইদানিং বাসায় আছি, বেশ কিছুদিন আগে আমি জব করতাম। জব থেকে ফিরে এসেও আমি এই সেম ডিউটিগুলাই একাই করতাম।
আজকে করছিলাম pabda mach এর তরকারি। পাবদা মাছটা আমি আজকে বেগুন আলু দিয়ে করব। বেগুন দিয়ে ইলিশ মাছ খুব ভালো লাগে, কিন্তু আজকে আমি একটু pabda mach করছিলাম। পাবদা মাছগুলোকে আমি একটু ভেজে নিচ্ছিলাম। এরপরে আমি বেগুন এবং আলু দিয়ে একটা সুন্দর একটা ঝোল করব। পাবদা মাছগুলোকে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নিব। আর পাশের চুলায় আমি যে তরকারিটা রান্না করব একদম কষিয়ে সেই আলু টালু ওগুলা দিয়ে পাশের চুলায় বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। আসলে বিকালে আজকে একটু বের হবো, যেহেতু মনটা ভালো নেই। হাজব্যান্ড বললো বিকালে একটু আমাকে কোথাও নিয়ে যাবে, কোথাও নিয়ে যাবে জানি না, সারপ্রাইজ দেবে বললো। আসলে ঢাকা শহরে সেরকম সারপ্রাইজ দেওয়ার মতন কোনো জায়গা নেই, হয় শপিং মল নয়তো বা কোনো রেস্টুরেন্ট। তো চিন্তা করছি কোনো রেস্টুরেন্টেই নিয়ে যাবে। তো এখন অবশ্য রেস্টুরেন্টের খাবারগুলো খুব একটা ভালো লাগে না, বাইরে থেকে খেয়ে আসার পরেই সাথে সাথে অ্যাসিডিটির প্রবলেম শুরু হয়ে যায়, এসে অ্যান্টাসিড খেতে হয়। এই কারণে বাইরের খাবার আজকাল একদমই অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ বাসায় যেই যত্ন সহকারে রান্না করি একদমই গ্যাসের কোনো প্রবলেম হয় না। আসলে বাসার রান্নায় যদি কোনো শুকনা লাল মরিচ যেভাবেই খাই না কেন, তেল বেশি খাই না কেন, কখনো অ্যাসিডিটির প্রবলেম হয় না। বাইরে যে কী রান্না করে ওরা, কীভাবে রান্না করে, যখনই খেয়ে আসা হয় অ্যাসিডিটির প্রবলেম শুরু হয়ে যায়। এই কারণে বাইরের খাবারটা অ্যাভয়েড করি। তারপরও মাঝে মধ্যে একটু টাইম স্পেন্ডের জন্য তো যেতে হয়, ওই সময়টা তো একদম খালি বসে থাকা যায় না, কিছু খেতেই হয়। ইদানিং একটা প্রবলেম লক্ষ্য করছি, অনেকেই এসে এত নাম্বার বন্ধু হয়ে গেলাম, এত নাম্বার ডান, সাবস্ক্রাইব করে ফেললাম, এসব বলে মেসেজ দিচ্ছেন, কিন্তু পরবর্তীতে যখন আমি লক্ষ্য করি তারা কেউ সাবস্ক্রাইবই করেনি বা কেউ সাবস্ক্রাইব করলেও পরে আবার আনসাবস্ক্রাইব করে ফেলেন। তো এমন কেন করেন? কি দরকার সাবস্ক্রাইব করার? কাজের প্রতি একটু সিরিয়াস হন। subscriber এর দরকার রয়েছে, কিন্তু সাথে আপনার ওয়াচ টাইমটাও ফিল আপ করতে হবে, না তো মনিটাইজেশনই পাবেন না। কাউকে সাবস্ক্রাইব না করেই বলছেন সাবস্ক্রাইব করে ফেলেছেন বা করার পর আনসাবস্ক্রাইব করছেন, তাহলে আপনার views হবে কিভাবে? আর এই তো আমার pabda mach এর যে ঝোল তরকারি হয়ে গিয়েছে। video করতে করতে তো আমার আবারও লোভ লাগছিল এটা খেতে। তো এই তো আপনাদের সাথে একটু রান্নাটা কথা বলতে বলতে শেয়ার করে নিলাম। আমরা সবসময় বেলি রোডেই যাই যে চিকেন ফ্রাই খাওয়ার জন্য, কিন্তু আমাদের বেশ কাছাকাছি জায়গাতে আমরা যেখানে চিকেন ফ্রাইটা খাই KFC, সেটা খুলেছে। তো এই আউটলেটটাতে আসলে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো আমার হাজব্যান্ড বললো যে চলো আজকে যাই। তো গিয়েছিলাম, তো Chicken fries, তারপর যে এটা যে একটা প্যাকেজ থাকে সাথে রাইস বোল, তো সব সহ আমরা অর্ডার দিয়েছিলাম। দিয়ে বসেই আছি বসেই আছি বসেই আছি। বেলি রোডে গেলে জাস্ট 10 to 15 minutes লাগে যদি সিরিয়াল বড় না থাকে। আর এখানে বসেই আছি আমরা, যাওয়ার পর ওরা রাইসটা কুক করলো, রাইস কুকারে দিয়ে তারপরে কুক করেছে। চিকেন ফ্রাই যাওয়ার পর চিকেন ফ্রাই করলো, মানে এত স্লো প্রসেস, মিনিমাম 1 ঘন্টা লাগলো। তো আমরা আর কি ওয়েট করেই যাচ্ছি, ওয়েট করেই যাচ্ছি যে কখন খাবার আসবে।
2,000 years later.
At last আমাদের সেই expected chicken fries, rice bowl এগুলো এসেছে। সাথে একটা বার্গারের অর্ডার দেওয়া হয়েছিল, সেটাও এসেছে। ওদের প্রসেসিংটা এত স্লো এবং খাবারটাও না খুব একটা টেস্টি লাগেনি। যেমন KFC বলতেই আমরা একটা খুব মজাদার ইয়ামি একটা খাবার বুঝি না, ওদেরটা কেন জানি একদম মজা ছিল না। হয়তো কুক আলাদা হয় এই কারণে হতে পারে, বাট বেলি রোডেরটা পান্থপথেরটা খুব ভালো লাগে খেতে। এনিওয়েজ, কিছুই করার নাই, অর্ডার যেহেতু দেওয়া হয়েছে খেতে তো হবেই। তো খাবারটা একটু এনজয় করছিলাম, আপনারা আমার video দেখতে থাকুন। কিছুক্ষণ আগে subscriber সাবস্ক্রাইব এগুলো নিয়ে একটা কথা বলছিলাম না, এই ঘটনাটা না আমার একার সাথে না, অনেক আপুদের সাথে হচ্ছে, সবাই একই কমেন্টস করে যাচ্ছে, এই প্রবলেমটা হয়েই যাচ্ছে। তো আমার সাথে ইদানিং বেশি হচ্ছে, তাই আজকে ভিডিওতে শেয়ার না করে পারলামই না। কেন যে মানুষের মন মানসিকতা এত ছোট হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইব করার দরকার কি? আর সাবস্ক্রাইব করলে আসলে এই যে ওয়াচ টাইম views এগুলো তো দরকার আছে, ওয়াচ টাইম ফিল আপ না হলে তো কখনো মনিটাইজেশনই পাওয়া যাবে না। একটা সময় পর্যন্ত তো আমাদের ওয়াচ টাইম ফিল আপ করতে হবে, তাই না? তো ভিডিওটাও তো দেখতে হবে, আনসাবস্ক্রাইব করে দিলে তো তাদের video কেউ দেখবেই না। আর সাথে আমার video তো দেখতে হবে, আমার video যদি কেউ না দেখে আমি গিয়ে তাদের video কেন দেখবো? আসলে এখনকার জীবনটাই হয়ে গেছে না গিভ অ্যান্ড টেক। আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলিনি, আর কেউ যদি কথাগুলো গায়ে মাখেন তাহলে বলতে হবে চোরের মন পুলিশ পুলিশ, কথাই আছে না। বাসায় ফেরার পথে একটু চটপটা কিছু জিনিস কিনে এনেছিলাম, এই যেমন আলু ঝুরি ভাজা, chanachur, তারপর balushai মিষ্টি। তো এগুলো আসলে মাঝে মধ্যে খেতে ভালোই লাগে বসে টিভি দেখার সময় বা কাজ করার সময়। আর balushai মিষ্টিটা এনেছিলাম ওই যে সকালে নাস্তার সময় একটু খাওয়া যায়, আর এটা একটু শুকনা শুকনা মিষ্টি তো খেতে ভালোই লাগে, বেশি রসালো মিষ্টি সবসময় খেতে ভালো লাগে না। আমার বন্ধুদের উদ্দেশ্যে আমি আরও একবার রিকোয়েস্ট করব, ভালো লেগে থাকলে ভিডিওটি প্লিজ সুন্দর করে একটি লাইক এবং কমেন্টস করে সাথে থেকো। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ সাথে থেকো, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে ফেলো না। আর আমার video দেখো, কমেন্টস করে যেও, তাহলে না আমিও তোমাদের video গিয়ে দেখতে পারবো, কমেন্টস করে আসবো ভালো ভালো। তো এই তো আমার আগামী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবে এবং আমার জন্য অনেক দোয়া রাখবে। ধন্যবাদ।